রেকর্ড শুরুর পর থেকে যুক্তরাজ্যে অবৈধভাবে কাজ করা শ্রমিকদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযান পরিচালনা করেছে ইমিগ্রেশন এনফোর্সমেন্ট। অপারেশন স্টার্লিংয়ের আওতায় দুই হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে এগারো হাজারেরও বেশি অভিযান চালানো হয়েছে, যার ফলে আট হাজারেরও বেশি অবৈধ অভিবাসীকে গ্রেফতার করা হয়। এটি ব্রিটিশ ইতিহাসে অবৈধ শ্রমবাজারে সবচেয়ে বড় দমন হিসাবে দমন অভিযান হিসাবে চিহ্নিত করা হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী গত এক বছরে গ্রেফতারের হার বেড়েছে তেষট্টি শতাংশ এবং অভিযান সংখ্যা বেড়েছে একান্ন শতাংশ। আটক ব্যক্তিদের মধ্যে এক হাজার পঞ্চাশ জন বিদেশি নাগরিককে ইতিমধ্যেই দেশ থেকে ফেরত পাঠানো হয়েছে। সরকার বলছে, এই অভিযান যুক্তরাজ্যের কালো অর্থনীতি মানে ব্ল্যাক ইকোনমি সংকুচিত করতে এবং অবৈধ অভিবাসীদের যুক্তরাজ্যে আসার যেই প্রণোদনা বা আসার যে উৎসাহ সেটা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অপারেশন স্টার্লিংয়ের অংশ হিসাবে সরকার পঞ্চাশ লাখ পাউন্ড বিনিয়োগ করেছে। অভিযানের মূল লক্ষ্য হচ্ছে takeaway, restaurant, beauty salon, car wash এবং ফাস্টফুড ডেলিভারি সেক্টরে অবৈধভাবে কর্মরত বিদেশিদের শনাক্ত, গ্রেফতার, আটক এবং তাদের নিজ দেশে দ্রুততার সাথে ফেরত পাঠানো। নতুন আইনে রাইট টু ওয়ার্ক যাচাই প্রক্রিয়া আরও কঠোর করা হচ্ছে, যাতে শুধু প্রথাগত চুক্তিভিত্তিক কর্মসংস্থানই নয়, বরং গিগ ইকোনমি, ক্যাজুয়াল, অস্থায়ী, সাবকন্ট্রাক্টেড কাজের ক্ষেত্রেও কাজের ক্ষেত্রগুলোও আইনের আওতায় আসে। এখন থেকে কোনো নিয়োগকর্তা কর্মীর অভিবাসন ব্যবস্থা যাচাই না করলে সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ড, প্রতি অবৈধ কর্মীর জন্য ষাট হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা এবং ব্যবসা বন্ধের শাস্তির মুখোমুখি হতে পারেন। স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ বলেছেন, অবৈধভাবে কাজ করা এই দেশে প্রবেশে উৎসাহ তৈরি করে, এটা আর চলবে না। বিউটি সেলুন, কার ওয়াশ বা ডেলিভারির কাজে অবৈধভাবে নিযুক্তদের গ্রেফতার, আটক এবং ফেরত পাঠানো হবে। তিনি যুক্তরাজ্যের সীমান্ত সুরক্ষায় যা কিছু করা প্রয়োজন সেটাই করবেন। সরকার ঘোষণা দিয়েছে, আগামী সংসদীয় মেয়াদের শেষ নাগাদ ডিজিটাল আইডি বাধ্যতামূলক করা হবে, যা কাজের অধিকার প্রমাণের একমাত্র সরকারি উপায় হিসেবে গৃহীত হবে। ডিজিটাল আইডির মাধ্যমে অভিবাসন ব্যবস্থায় স্বচ্ছতা আনা, জাল কাগজপত্র প্রতিরোধ করা এবং অবৈধ কর্মসংস্থান রোধ করাই সরকারের লক্ষ্য। সরকার বলছে, এই ডিজিটাল ডিজিটাল ব্যবস্থা অবৈধ অভিবাসীদের কাজ পাওয়া কঠিন করবে এবং যারা নিয়ম ভঙ্গ করে তাদের নিয়োগ দেয় সেই সব অসাধু ব্যবসায়ীও দ্রুততার সাথে শনাক্ত হবে। এটি হবে যুক্তরাজ্যের কাজের অধিকার যাচাইয়ের সহজ এবং একীভূত পদ্ধতি। এদিকে সরকার ছয় সপ্তাহের পরামর্শ প্রক্রিয়া শুরু করেছে, যাতে নতুন রাইট টু ওয়ার্ক নিয়ম বাস্তবায়নে ব্যবসা প্রতিষ্ঠানগুলোর মতামত নেওয়া হবে। এর মাধ্যমে প্রতিষ্ঠানগুলোকে জানানো হবে কখন ও কীভাবে কর্মীর অভিবাসন যাচাই সম্পন্ন করতে হবে। এছাড়া ডেলিভারু, জাস্ট ইট এবং উবার ইটসের মতো খাবার সরবরাহ প্ল্যাটফর্মগুলোর সঙ্গে সরকার ঘনিষ্ঠভাবে কাজ করছে। এসব প্রতিষ্ঠান ইতিমধ্যেই আইডি যাচাই প্রক্রিয়া আরও শক্তিশালী করেছে। হোম অফিস তাদের সঙ্গে তথ্য বিনিময় চুক্তিও করছে, যাতে আশ্রয় প্রার্থীরা অবৈধভাবে ডেলিভারি ড্রাইভার হিসেবে কাজ করতে না পারে। সরকারের দাবি, এই পদক্ষেপগুলো একদিকে যুক্তরাজ্যের অভিবাসন ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনবে, অন্যদিকে ছোট নৌকায় করে অভিবাসী পাঠানো পাচারকারী চক্রের ব্যবসায়িক মডেলও ভেঙে দিবে। এখন পর্যন্ত পঁয়ত্রিশ হাজার অবৈধ অভিবাসীকে ব্রিটেন থেকে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে এবং এই সরকারের অধীনে প্রত্যাবাসনের হার বেড়েছে তেরো শতাংশ। Asma Masum, Runner T V, London.